আল্লাহ তাবারক তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা, তোমরা তোমার রবের ইবাদত করো। আমরা কার ইবাদত করব বলেন? আমাদের রব কে? আরো জোরে বলেন, আমাদের রব কে? আল্লাহ আমাদের রব, যিনি আইনদাতা, যিনি বিধানদাতা, যিনি রিজিকদাতা, যিনি আমার হায়াতের মালিক, যিনি আমার মাউতের মালিক, তিনি হচ্ছেন রব, তিনি হচ্ছেন আল্লাহ। এই আল্লাহর ইবাদতের কথা বলা হয়েছে। এই আয়াতে দুইটা হুকুম দিয়েছেন। এক নাম্বার হুকুম হইল রবের ইবাদত, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নাম্বার হুকুম হইল পিতামাতার সঙ্গে সদ্ ব্যবহার করা। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ তাআলার পিতামাতা আছে? কথা বলেন, আছে? অনেকেই বলে যে আছে। বলে আমরা যেমন আইছি, আল্লাহর আল্লাহ কেমনে আইছে? প্রশ্ন করে না? হুজুর আমরা যেমন আইছি, আমরা আমার বাবার মাধ্যমে আমি আসছি, আমার মাধ্যমে আমার সন্তান আসছে, আমার সন্তানের মাধ্যমে আমার নাতিপুতি আসছে, আল্লাহ কেমনে আসছে? এত বড় প্রশ্ন মাথায় নিয়ে ঘুরতেছে। আল্লাহ যে এত বড় একটা কুদরত, বিশাল জগৎ, আসমান জমিন নবমণ্ডল ভূমণ্ডল এত কিছু তৈরি করলো, এগুলোর মধ্যে আল্লাহ পাইতেছে না, আল্লাহ কিভাবে আসছে? এই প্রশ্ন নিয়ে ওর মাথা সারা জীবন ঘুরপাক খাচ্ছে। বলেন তো দেখি, সারা জীবন কিয়ামত পর্যন্ত যদি ওই ব্যক্তিকে হায়াত দেওয়া হয় আর এই প্রশ্ন যদি তার মাথার ভিতরে থাকে, উত্তর কোনোদিন খুঁজে পাবে? কথা বলেন, পাবে? এটার উত্তর নাই। প্রশ্ন হবে, প্রশ্নের উত্তর নাই। আল্লাহ চিরঞ্জীব, আদি যুগ থেকে আসেন, আদি যুগ পর্যন্ত থাকবেন। কেমনে আসছে, কিভাবে আসছে, এটা বর্ণনা কোনো পৃথিবীর কোনো মানুষ, কোনো আলেম, কোনো মুফতি, মুহাদ্দিস, কোনো নবী রাসূল দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাবারক তাআলা দুইটা হুকুম করেছেন। এক নাম্বার হুকুম হইল রবের ইবাদত করতে হবে। কিন্তু আল্লাহ তাআলার পিতাও নাই, মাতাও নাই, ছেলেও নাই, সন্তানও নাই, সব কিছু থেকে আল্লাহ পৌত পবিত্র। তারপরে আল্লাহ তাআলা তার মহাগ্রন্থ ঐশী কালাম, মহাগ্রন্থ ঐশী বাণী আল কোরআনের ভিতরে আল্লাহ তাআলা ডাক দেয়া বললেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, বান্দা তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সদ্ ব্যবহার করো। কেন মা বাবার কথা বললেন? আল্লাহ তাআলা বলার কোনো উদ্দেশ্য আছে কিনা বলেন? কারণ এই পৃথিবীতে যত মানুষ আমরা চোখে দেখি, সমস্ত মানুষদের ভালোবাসা একরকম, আর মা বাবার ভালোবাসা কিন্তু অন্যরকম। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে যত মানুষ আমরা দেখি, সমস্ত মানুষ একে অপরকে মহব্বত করে, একে অপরকে ভালোবাসে স্বার্থের কারণে। স্বার্থ যখন ফুরাইয়া যায়, স্বার্থ যখন ফুরাইয়া যায়, ভালোবাসাও তখন ফুরাইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? উদ্দেশ্যবিহীন কেউ কাউকে ভালোবাসে না। একমাত্র ভালোবাসা মার বাবার ভিতরে আল্লাহ তাআলা দিয়েছেন যে বিনা স্বার্থে, বিনা ওসিলায় সন্তানকে কেমনে মহব্বত করতে হয়, সন্তানকে কেমনে ভালোবাসতে হয়, এটা শুধু মা আর দিলের মা আর দিলের ভিতরে আল্লাহ দিয়েছেন, বাবার দিলের ভিতরে আল্লাহ পাক দিয়েছেন। কত সময় দেখিয়াছি সন্তান যখন ছোট্ট ছিল, মা খাইলে সন্তান খায় না, সন্তান খাইলে মা খায় না। যদি সন্তান অসুস্থ হয়, সন্তান যদি না খেয়ে থাকে, মা সন্তানকে খাওয়ায়, নিজে না খেয়ে থাকে। বলে যে সন্তান তুমি খাও, তুমি খাইলেই আমি মায়ের পেট ভরে যাবে। এমন মা আছে কিনা বলেন? এটাই হলো মা। আম্মা জান সিদ্দিকা রাদিয়াল্লাহু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন পয়গম্বর নবী আলাইহিস সালামকে বলেন, ওগো পয়গম্বর, ওগো আল্লাহর রাসূল, আজকে সন্ধ্যাবেলা এমন একটা ইতিহাস ঘটে গেল, এমন একটা ইতিহাস তৈরি হলো আমার চোখের সামনে, বিরল ইতিহাস, যে ইতিহাসের বর্ণনা দিতে গিয়ে আমি আয়েশা সব চাইতে মজলুম হয়ে গেছি, মজলুম হয়ে গেছি। আমি সবচাইতে হৃদয় বিদারক ঘটনা দেখে দেখে ফেলেছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আয়েশা কি হয়েছে বলো? বলে, সন্ধ্যাবেলা ইফতার সামনে নিয়ে দুইটা খেজুর নিয়ে বসেছি, এমন সময় একটা বৃদ্ধ মহিলা দরজার সামনে আসলো, সওয়াল করলো, মা তিন দিন ভরে না খেয়ে আসি, পাঠাও আল্লাহর নামে, তোমার ঘরের ভিতরে যদি কিছু থাকে আল্লাহ তোমার ঘরের ভিতরে বরকত দিবে। যখন মহিলাটা সওয়াল করলো, তিন দিন ভরে না খেয়ে আসে, না খেয়ে থাকার কারণে মনে মনে চিন্তা করলাম দুইটা খেজুর নিয়ে ইফতার করতে বসছি, এই দুইটা খেজুর মহিলাটাকে আমি দান করে দিলাম। কিন্তু নবীজি আমি মহিলাটাকে একটু নজরে নিলাম, দেখলাম মহিলাটা খেজুর দুটো নিল। নেওয়ার পরে মহিলাটা একটু অদূরে যখন হেঁটে গেল, আমি আয়সা তার পিছনে একটু ফলো করলাম। গিয়ে দেখলাম অদূরে দুইটা ছোট্ট বাচ্চা, দুইটা ছোট্ট বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় মাটিতে হামাগুড়ি দিয়ে কান্না করতেছে। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, মার ভালোবাসা যে কেমন এটা আমি আয়েশা স্বচক্ষে দেখেছি, এই জন্য আমার কাছে মনে হয়েছে এটা বিরল ঘটনা। এরকম ভালোবাসা একমাত্র মা আর বাবা ছাড়া সন্তানকে কখনো দিতে পারে না। আমি দেখলাম মহিলাটা নিজে না খেয়ে খেজুর দুইটা দুইটা সন্তানের মুখে এইভাবে তুলে ধরেছে। দুইটা সন্তান যখন খেজুরগুলো খাইতেছে, সন্তান প্রশ্ন করছে, মা তুমি খাবে না? বলে, বাবা তোমরা খাইলে আমার খাওয়া হয়ে যাবে, তোমাদের পেট ভরে গেলে আমি মায়ের পেট ভরে যাবে। এটার নাম হচ্ছে, বলেন কি? এটার নাম হচ্ছে মা, এটার নাম হচ্ছে মা। এই জন্য আল্লাহ তাআলা মা বাবার ওয়াজ কুরআনুল কারীমের ভিতরে করেছেন। কেন করেছেন? জনই কয়েকজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা এবং বাবা উভয়ে বেঁচে আছে, আমি কার খেদমত করব? আল্লাহ রসুল বললেন, তোমার মায়ের খেদমত করবে। আবার সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার খেদমত করব? আবার আল্লাহ রসুল বললেন, তোমার মায়ের। আবার জিজ্ঞাসা করলেন, কার খেদমত করব? বলেন, তোমার মায়ের। তিনবার মায়ের খেদমতের কথা বলা হয়েছে। চতুর্থ নাম্বার গিয়ে যখন জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার খেদমত করব? আল্লাহ রসুল বলেন, ও উম্মুকা ও আবুকা, তোমার বাবার খেদমত করবে। অর্থাৎ এই হাদিসের মধ্যে মায়ের খেদমতের কথা তিনবার বলা হয়েছে, বাবার খেদমতের কথা একবার বলা হয়েছে। বলেন, মায়ের খেদমতের কথা তিনবার আল্লাহ রসুল বলেছেন, কারণ আছে কিনা? কারণ আছে কিনা বলেন? মায়ের খেদমতের কথা তিনবার বলা হয়েছে। তিনবার বলার পরে মায়ের খেদমতের কথা যখন তিনবার বলা হয়েছে, তিনটা কারণ আছে। কারণ একজন পুরুষের যে পরিমাণে কষ্ট হয়, একজন পুরুষের যে পরিমাণে কষ্ট হয় একজন সন্তানকে লালন পালন করতে, তার চাইতে বেশি কষ্ট হয় একজন নারীর। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল মায়ের খেদমতের কথা তিনবার বললেন। কেন বললেন? আল্লাহ রাসূল বলেন, ও সাহাবীরা শুনো, আমি একজন পুরুষ, আমি একজন পুরুষ, কিন্তু একজন মহিলার খেদমতের কথা তিনবার বলেছেন, কারণ কি? যে একটা সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করা যে কি কষ্ট, এটা দুনিয়ার কোনো পুরুষ জাতি বুঝে না।
এটা দুনিয়ার কোনো পুরুষ জাতি বুঝে না। এই যে দশ মাস দশ দিন সন্তানকে গর্ভে ধারণ করার কষ্ট একমাত্র নারী জাতি, একজন মেয়ে জাতি বুঝে, কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার কারণ গর্ভে ধারণ করা। দুই নাম্বার কারণ, সন্তান যখন দশ মাস দশ দিন মা গর্ভে ধারণ করেছে, গর্ভে ধারণ করার পরে যখন দুনিয়ার বুকে পদার্পণ করেছে, এই দুনিয়ার বুকে আসার সময় মা প্রসব বেদনায় যে পরিমাণে কষ্ট ক্লেশ সহ্য করেছে, ওই পরিমাণে কোনো পুরুষ জাতি কখনো কষ্ট ক্লেশ সহ্য করে নাই, কথা বলেন ঠিক কিনা? এই দুই নাম্বার কারণ। তিন নাম্বার কারণ আল্লাহ রসুল বলেন, সাহাবীরা শুনো, তিন নাম্বার কারণ হইল সন্তান যখন দুনিয়াতে আসলো, আসার পরে দুই থেকে আড়াই বছর পর্যন্ত এই সন্তানকে দুধ পান করানোর যে কি কষ্ট, এটা কিন্তু কোনো পুরুষ জাতি আমরা জানি না। বলেন জানি কি ভাই? এটা আমরা জানি না। রাত দশটা বাজে, রাত বারোটা বাজে, রাত একটা বাজে, হঠাৎ করে যখন সন্তান একটু কাসুমুসু করে ওঠে, মা সঙ্গে সঙ্গে দুধ দেওয়ার জন্য সন্তানকে প্রস্তুত করে ফেলে। যদি এতে চায় যে শীতের দিন রাত বারোটা একটার সময় যদি পুরুষ মানুষের যদি দুধ পান করানো লাগতো সন্তানকে, আমার মনে হয় পুরুষ কখনো উঠতো না, উঠতো না। ওই পুরুষ সন্তানের প্রতি এত ভ্রুক্ষেপ হতো না, কারণ মায়ের কলিজার সঙ্গে সন্তানের কলিজা এমন একটা টান দিয়েছে, যেই টানটা দুনিয়ার কোনো চুম্বকওয়ালা তৈরি করে নাই, একমাত্র তৈরি করেছেন আমার আল্লাহ। সন্তান গর্ভে ধারণ করার যে কষ্ট, বৈজ্ঞানিকরা রিসার্চ করছেন, আপনারা জেনে খুশি হবেন যে একজন মা যখন গর্ভে ধারণ করে সন্তান, গর্ভে ধারণ করার পরে বলে যে আর কখনো আমি সন্তান নিব না, কারণ সন্তান নেওয়ার যে কি কষ্ট একবার বুঝেছে, কিন্তু যখন দ্বিতীয়বার আবার নেয়, কিন্তু একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে চাই বাড়িতে হোক, চাই ডাক্তারখানায় হোক, চাই যেখানে সেখানে হোক না কেন, যেখানেই হোক না কেন, যদি ডাক্তারখানায় হয় দেখবেন ডাক্তাররা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে তাকে সুন্দর করে একটু মোছায় মায়ের বুকের উপর রেখে দেয়। কেন রেখে দেয় জানেন? কারণ মায়ের ভিতরে যত কষ্ট আছে, যত আঘাত করেছে পেটের ভিতরে থাকা অবস্থায় মায়ের বুকের উপরে তার সন্তানকে যখন রেখে দিয়েছে, মা তখন সমস্ত দুঃখ যন্ত্রণাগুলো ভুলে গেছে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য দুনিয়ার সমস্ত ডাক্তাররা, বৈজ্ঞানিকরা রিসার্চ করছে, একটা সন্তানকে প্রসব বেদনার সময় যে পরিমাণে কষ্ট হয়, এই কষ্টটা লাঘব করার মতন দুনিয়ার কোনো ঔষধ নাই, দুনিয়ার কোনো ডাক্তার কবিরাজ নাই। একমাত্র ঔষধ হলো এই সন্তানকে তার মায়ের বুকের উপর রেখে দেওয়া। কথা বলেন ঠিক ঠিক কিনা? জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ফোন দিছো না কেন? দেখি দেখি নাম্বার ওই রমেশ না মনে নাম্বার নাই যদি সময় ওই ইউটিউবে ঢুকে ওর নাম দিয়ে ঢুকে নাম্বার আছে দেখো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মুহাব্বতান বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কষ্ট হচ্ছে? একটু তাকবীর দিন, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইয়েরা, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। মা বাবার সম্পর্কে কথা বলতেছিলাম। পীর জুলফিকার নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি মা বাবার ঘটনা বলতে গিয়ে একটা ঘটনা নিয়ে আসছেন। যে আল্লাহর এক বান্দা ছিল, এক বান্দি ছিল, নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। আবদ্ধ হওয়ার পরে কিছুদিন পর যখন সন্তান গর্ভে ধারণ করেছে মা, সন্তান যখন দুনিয়াতে আসছে, সন্তান যখন ভূমিষ্ঠ হয়েছে, এই সন্তানটাকে মা আর বাবা অনেক কষ্ট ক্লেশ করে যখন সহ্য করে বড় করেছে। বড় করতে করতে একটা পর্যায়ে সন্তান যখন আঠারো থেকে বিশ বছরের বয়স হয়ে গেছে, গরিব অসহায় মা বাবা চিন্তা করছে যে আমাদের সংসারটাকে পরিপূর্ণভাবে সুন্দরভাবে চালানোর জন্য সন্তানটাকে যদি কোনো কাজে লাগাইতে পারি তাহলে আমাদের সংসারটা অনেক ভালো চলবে। আমরা মা বাবাও কিন্তু যখন সন্তান বড় হয়ে যায়, সন্তানের প্রতি কিন্তু আমরা এরকম আশা করি কি করি না বলেন?
যে সন্তান বড় হয়েছে, হয়তো আমার কাজ করে দিবে, আমার কাজের সহযোগিতা করবে, আমার সংসারের আয় উন্নতি করে দিবে, এমন পরামর্শ করে যখন মা আর বাবা পরামর্শ করছে কি করা যায় সন্তানটাকে, বলে যে সন্তানটাকে আমাদের কিছু জায়গা জমি আছে, এগুলো বিক্রি করে সন্তানটাকে যদি একটু বিদেশ পাঠানো যায়, সন্তানটা বিদেশ গিয়ে যখন কাজকর্ম করবে অনেক অনেক টাকা আমাদের সংসারে আমাদের কাছে পাঠাবে, পাঠানোর পরে আমাদের সংসারটা একটু আরাম আয়েসে ভালো মন্দ খেয়ে ভালো মন্দ পরে জীবিকা নির্বাহ করা যাইবে। মা বাবা মা বাবার যেমন পরামর্শ তেমন কাজ। সন্তানটাকে বিদেশের জমিনে মা বাবার অর্ধেক সম্পদ বিক্রি করে যখন পাঠাইল, পীর জুলফিকার নকশিবন্দি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে বর্ণনা করেন, এই সন্তান যখন বিদেশের জমিনে চলে গেল, যাওয়ার পরে মুরব্বীদের একটা প্রবাদ বাক্য আছে বাবা, যে চোখের আড়াল হইলে মনেরও আড়াল হয়ে যায়, চোখেরও আড়াল হইলে মনেরও আড়াল হয়ে যায়। সন্তান যখন বিদেশের জমিনে পদার্পণ করলো, বিদেশের জমিনে পা রাখলো, কাজকর্ম শুরু করলো, এক মাস দুই মাস যখন অতিবাহিত হয়ে গেল, চিঠি আদান প্রদান চলল, যখন একটা বছর অতিবাহিত হয়ে গেল, এক বছর পরে আর মা আর বাবার সঙ্গে কোনো যোগাযোগ নাই, কোনো চিঠি আদান প্রদান নাই, মা বাবা বেহুশ হয়ে গেছে। আমার সন্তান এক মাস পর্যন্ত, দুই মাস পর্যন্ত খবর নিয়েছে, এক বছর পর্যন্ত খবর নিয়েছে। যখন একটা বছর অতিবাহিত হয়ে গেল, আমার সন্তান আমার কাছে আর কোনো চিঠির আদান প্রদান করে না। চিঠি যখন আমি প্রেরণ আমি পাঠাই, চিঠির কোনো উত্তর দেয় না। কারণ সন্তানের ভিতরে এমন মন মানসিকতা তৈরি হয়েছে, বিদেশের জমিনে যাওয়ার পরে বিদেশিদের ছোঁয়ায় সন্তানটাও বিদেশি হয়ে গেছে, সন্তানটাও বিদেশিদের কীর্তি কালচার দেখে, বিদেশিদের মনোভাব দেখে সন্তানটাও বিদেশিদের সঙ্গে রূপান্তরিত হয়ে গেছে। বিদেশিদের মনোভাব সন্তানের ভিতরে চলে আসছে। যখন সন্তানের ভিতরে বিদেশিদের কীর্তি কালচার যখন তার শরীরের ভিতরে মনের ভিতরে ফিট করে নিয়েছে, পীর জুলফিকার নকশিবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেন, একটা পর্যায়ে সন্তান বিদেশের জমিনেই যখন বিদেশি মহিলাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ হইল, আবদ্ধ হওয়ার পরে একদিন নয় দুই দিন নয় যখন সংসার আরম্ভ করল, এইদিকে মা বাবা তার খোঁজ খবর জানার জন্য ব্যাকুলতা অস্থিরতা প্রকাশ করছে। পীর জুলফিকার নকশিবন্দি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লেখেন, এই সন্তান শুধু এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, দুইটা যুগ অতিবাহিত হয়ে গেছে, অর্থাৎ চব্বিশটা বছর যখন অতিবাহিত হয়ে গেছে, এই চব্বিশ বছরের মধ্যে সন্তানের সঙ্গে মা আর বাবার কোনো যোগাযোগ নাই। সন্তান মা বাবাকে একেবারে ভুলে গেছে। এরকম ঘটনা হয়, ঘটে কি ঘটে না বলেন?
এরকম বিরল ঘটনা হাজারো পরিবারের ভিতরে আছে। পীর জুলফিকার নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে বর্ণনা করেন যে সন্তান যখন এক মা এক দুইটা যুগ অতিবাহিত হয়ে গেছে, দুই যুগ অতিবাহিত হয়ে যাওয়ার পরে এই সন্তানের মা বাবা বৃদ্ধা রূপান্তরিত হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে। একটা পর্যায়ে বাবা অসুস্থ হয়ে পড়েছে। বাবার চিকিৎসার জন্য মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়ে টাকা তুলে মা টাকা তোলার পরেও যখন চিকিৎসা করে, চিকিৎসায় যখন রোগ ভালো হয় না, একটা পর্যায়ে মা আর বাবার যে অর্ধেক সম্পদ ছিল এগুলো বিক্রি করেও স্বামীর জন্য চিকিৎসা করছে, সমস্ত সম্পদগুলো শেষ হয়ে গেছে। মহিলাটা গ্রামের মানুষদেরকে ডাক দেয়, বলে, ভাই আমার সমস্ত সম্পদ শেষ হয়ে গেছে, তোমরা যদি একটু দয়া করো, মায়া করো, তাহলে এই বাঁশঝাড়ের নিচে যদি আমাকে দশটা হাত জায়গা দাও, এই দশ হাত জায়গার মধ্যে আমি একটা ঝুপড়ি ঘর বানায় এখানে থাকতে চাই। গ্রামের মানুষরা অনুমতি দিয়েছে। বৃদ্ধ মহিলা কোথায় যাবে, এখানে থাকো, তোমার কোনো সমস্যা নাই। বৃদ্ধ মহিলা কি করবে, সমস্ত সম্পদগুলো বিলীন হয়ে গেছে। পীর জুলফিকার নকশিবন্দি মা বাবার ঘটনা বলতে গিয়ে বলেন, যেই মহিলাটা সমস্ত সম্পদ শেষ হয়ে গেছে, ভিক্ষা করে করে মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়ে ভিক্ষা করে, এই সম্পদ দিয়েই তার জীবিকা নির্বাহ করে। কিন্তু সন্তানের দিকে দুইটা যুগ হয়ে গেছে, দুইটা যুগ পর্যন্ত কোনো খবর নেয় না। দুইটা যুগ যখন অতিবাহিত হয়ে গেছে, আল্লাহ তাআলার কুদরত টান দিয়েছে, আল্লাহ তাআলাও খেলা শুরু করে দিয়েছেন। কারণ মানুষ যখন বড় অপরাধ করে, একদিন দুই দিন তিন দিন নয়, এক মাস দুই মাস তিন মাস নয়, এক বছর দুই বছর নয়, আল্লাহ তাআলা বান্দাকে সুযোগ দেয় যে বান্দা তুমি করো করো করো, করতে করতে যখন আল্লাহ তাআলার যখন ক্ষমতার যখন বাইরে চলে যেতে চায়, তখন আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়ে টান মেরে তাকে নিচে দাবায় দেন। কথা বলেন ঠিক কিনা? আমরা মনে করি যে একদিন দুই দিন করলাম কিছুই তো হলো না, এক মাস দুই মাস এক বছর দুই বছর হলে এরকম কাজ করি কিছুই তো হয় না। কিন্তু আল্লাহ ধরে না, ধরলে ছাড়ে। জোরে বলেন, আল্লাহ ধরে না, ধরলে ছাড়ে না। এই যে যারা জুলুম অত্যাচার করেছে তাদের বিরল ইতিহাস বাংলার জমিনে তৈরি হয়ে গেছে। এর থেকে শিক্ষা নিতে হবে, যারাই মানুষের উপর জুলুম অত্যাচার করবে তাদেরও এরকম পরিণতি পরিণতি হবে বাংলার জমিনে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, পীর জুলফিকার নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে দুইটা যুগ যখন অতিবাহিত হয়ে গেছে, আল্লাহ তাআলার কুদরত খেলা দেখাইতেছে। এই সন্তানের যৌবন প্রথমে সমস্যা হয়েছে, যৌবন বলতে আর কোনো কিছু নাই, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে গেছে। বিভিন্ন রোগে যখন আক্রান্ত হয়ে গেছে তখন স্ত্রী ডাক দেয় বলে, প্রাণের স্বামী আমার, তোমাকে আজমত করি, মহব্বত করি, ভালোবাসি, কিন্তু যেই আজমত আর মহব্বত তোমাকে করার প্রয়োজন ছিল যতদিন পর্যন্ত, ওই রোগ ওই অতদিন পর্যন্ত তোমাকে আজমত আর মহব্বত করেছি, তোমার ভিতরে এক নাম্বার যৌবন নাই, দুই নাম্বার হলো বিভিন্ন রোগে শোকে তুমি আক্রান্ত, তুমি কোনো টাকা ইনকাম করতে পারো না, এই জন্য আমি আর চাইছি না যে আপনার সঙ্গে আমি আর সংসার করব। আমার মন চায় যে আমি আপনার সঙ্গে আর কখনো সংসার করব না। যেই যেই শ্বশুর আর শাশুড়ি ছিল তারাও ডাক দিয়ে বলেন, ভাই জামাই, তুমি যতদিন পর্যন্ত তুমি সুস্থ ছিলে ততদিন পর্যন্ত তোমার টাকা পয়সা আমরা ভোগ বিলাসে যখন আনন্দে আরামায়েশে থাকছি, এখন যেহেতু তুমি টাকা পয়সা ইনকাম করতে অক্ষম হয়ে গেছো, আমরা চাই না যে তুমি এই বাড়ির ভিতরে আর থাকো, আমি আমরা চাই তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাও। এবার যুবক বুঝতে পেরেছে, হায় হায় কি করলাম, দুইটা যুগ ধরে যাদের আরামায়েশে থাকার জন্য, খাওয়ার জন্য, পড়ার জন্য নিজের জীবন যৌবনকে সব কিছু বিলীন করে দিলাম, সব মেধা শক্তিগুলো তাদের পিছনে ক্ষয় করলাম। আজকে আমি অসুস্থ হয়েছি, আমি নির্ভীক, আমি দুঃখ দুর্দশার মধ্যে পড়ে গেছি, আমি রোগে শোকে আক্রান্ত হয়ে গেছি। আমার প্রাণের বিবি আমাকে ঘরে রাখতে চায় না, শ্বশুর শাশুড়ি আমাকে ঘরে রাখতে চায় না। হঠাৎ করে যুবকের দিলের ভিতরে মা আর বাবার কথাগুলো দিলের ভিতরে ভেসে উঠছে, মহব্বতগুলো মহব্বতগুলো যখন ভেসে উঠছে, মনে মনে চিন্তা করতেছে, হায় রে হায়, এটা যদি আমার মা আর বাবার সঙ্গে আমি করতাম, আমার মা আর বাবা এত রোগ শোক হওয়া থাকা সত্ত্বেও আমাকে কখনো মা আর বাবা ফেলে দিত না। কথা বলেন, ফেলে দিত। সন্তান যতই পাগল হোক, সন্তান যতই অশৃঙ্খল হোক, সন্তান যতই ডাকাত হোক, যে ডাকাত হয় ওর যদি ফাঁসিও হয়, মা আর বাবা হাত তুলে দোয়া করে, গো দয়াময় আল্লাহ, আপনি আমার সন্তানকে ফাঁসির কাস্টে থেকে বাঁচায় দেন। মা আর বাবা দোয়া করতেছে, মা আর বাবা এরকম দোয়া করে। পীর জুলফিকার নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে ঘটনাটা বর্ণনা করেন, যখন দুইটা যুগ পর যখন যুবককে ঘর থেকে বাইর করে দিচ্ছে, এমন সময় মা বাবার কথাগুলো ভাই ভেসে উঠছে যে বিদেশের জমিনে আমার আর থাকার জায়গা নাই, আমাকে আমাকে দেশে যেতে যাইতে হবে। দেশে যখন আসছে, দেশে আসার পরে পৈতৃক সম্পত্তির দিকে, প্রত্যেক বাড়ির দিকে যখন পদার্পণ করতেছে, এক ধাপ দুই ধাপ করে যখন আগায়, এক ধাপ দুই ধাপ করে যখন আগায়, দেখে বাড়ির ভিতরে যে সমস্ত গাছ গাছপালা ছিল, বাড়ির যে সমস্ত পরিবেশ ছিল, দুইটা যুগের মধ্যে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। যেই সমস্ত ঘর বাড়ি যুবক দেখেছিল, ওই সমস্ত ঘর বাড়ি দুই যুগ পর আর নাই। ওইখানে নতুন একটা বিল্ডিং হয়েছে। নতুন বিল্ডিংয়ের মধ্যে একজন মালিক বাগানের ভিতরে কাজ করতেছে। ডাক দেয়া বলে, যুবক, এই বাড়ির মালিক কোথায়? বলে, এই বাড়ির মালিক অনেক আগেই মারা গেছে। বলে, তুমি কে? বলে, আমি এই জায়গাটা ক্রয় করে নিয়েছি, এই জায়গাটা খরিদ করে নিয়েছি, এই জায়গাটা এখন আমি মালিক হয়ে গেছি। বলে, ঈশা পড়ল। এবার ঈশার নামাজের পর বৃদ্ধ মহিলা আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করতেছে, গো দয়ার মায়া আল্লাহ, যৌবনকালে তুমি আমার স্বামীটাকে কাইরা নিলা, কোনো অভিযোগ করি নাই। বৃদ্ধ বয়সে এখন যে কোনো সময় দুনিয়া থেকে চলে যেতে পারি, এই শেষ বয়সে অন্য মানুষ এসে আমার কবরে মাটি দিবে, এটা আমি আমার আমি মা হিসাবে সহ্য করতে পারি না, এটা আমি মা হিসাবে সহ্য করতে পারি না, এটা আমি মা হিসাবে সহ্য করতে পারি না। দুইটা হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, গো দয়াময় আল্লাহ, আপনি কুদরতওয়ালা, আপনি শক্তিশালীওয়ালা। দুই যুগ আগে আমার সন্তানকে আমি হারিয়ে ফেলেছি, আপনার শক্তির সাধ্যের বাইরে কোনো কিছু হইতে পারে না। আমার সন্তানটাকে আপনি ফিরাইয়া দেন, আপনার কাছে আমি আর কিছুই চাই না। এই শেষ বয়সে, শেষ জীবনে নিজের সন্তান আমার কবরে দুমুঠো মাটি দিবে, এটাই আমার কামনা, এটাই আপনার কাছে চাওয়া, এটাই আপনার কাছে পাওয়া। যখন মা সন্তানের জন্য এরকম দোয়া করছে, সন্তান নিজের ভিতরে সাহস নিয়ে আসছে, মা তুমি যে আল্লাহর কাছে দোয়া করছো তোমার সন্তানকে ফিরাইয়া দেওয়ার, আল্লাহ তোমার দোয়া কবুল করেছে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুইটা যুগ পর যখন সন্তানকে ফিরে পাইছে, মা বুকে জড়াইয়া ধরে নেয়, একবার কপাল হাতায়, একবার মুখ হাতায়, আর ডেকে বলে, বাবা দুইটা চোখ চলে গেছে, আমার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে, তুই কত বড় হয়েছ, তোর চেহারা কত সুন্দর হয়েছে, এটা আমি মা দেখার মতন আর কোনো ক্ষমতা নাই, এটা মার দেখার মতন কোনো ক্ষমতা নাই।
এটা হলো মা আর বাবার ভালোবাসা। এ যুবক ভাই, বলতেছিলাম মা আর বাবা যে কত দামি এটা তোমরা বুঝবে না। যখন দুনিয়া থেকে চলে যাবে, যাদের চলে গেছে তারা বোঝে কত বড় ঢাল আমার মাথার থেকে চলে গেছে, কত বড় ঢাল আমার মাথার কাছ থেকে চলে গেছে। আমি আপনি যত বড়ই অন্যায় অপরাধ করি না কেন, আমি আপনি যত বড়ই অন্যায় অশ্লীল কাজ করি না কেন, যত বড় শাস্তি দেয় ওই শাস্তি আমার মা আর বাবা সর্বপ্রথমে বিচারককে বলে, বিচারক সাহেব যত শাস্তি হয় আমাকে দাও, আমার সন্তান সন্তানকে তোমরা দিও না। কথা বলেন ঠিক?